পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর এই পরিষ্কারের বিষয়টা সব ক্ষেত্রেই প্রযোজ্য। দর্শক, ভালো ফল পেতে কিন্তু আপনার গাছগুলোকে অবশ্যই অবশ্যই পরিষ্কার রাখতে হবে। ঠিক আজকে আমরা নারিকেল গাছের পরিষ্কার বিষয় নিয়ে জানাবো। নারিকেল গাছের ফলন পেতে অবশ্যই কিন্তু এই ভিডিওটা জরুরি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, Rangdhonu nursery তে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেকেই আপনারা বলে থাকেন যে আপনাদের নারিকেল গাছে ফলন চলে আসে না ভালো, অথবা ফল আসলেও খুব কম, অথবা ফল ধরেই না। তো আমি আপনাদেরকে যে এই দেখাচ্ছি আজকের আমাদের এই ভিডিওতে, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক কমেন্ট করবেন এবং আমাদের নতুন চ্যানেলে যারা আছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের এই মুরব্বী সম্পর্কে দাদা হয়, আজকে তিনি হঠাৎ করে এখানে এসেছেন। সাধারণত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের নারকেল গাছটা যে আমরা পরিষ্কার করতেছি, এটা সাধারণত আমি নিজেই করি। তো আজকে উনি নিজে আসলেন, যেহেতু উনি প্রফেশনাল, আমার চেয়ে অনেক ভালো জানেন, তাই উনি আসিয়া নিজেই আসলে গাছটা পরিষ্কার করার জন্য উদ্যোগ নিল। তাই আমিও না করিনি, বললাম যে ঠিক আছে আপনি করেন পরিষ্কারটা। তো দেখতে পাচ্ছেন যেহেতু উনি প্রফেশনাল এবং সবসময় উনি এই কাজটা করেন, তাহলে সেই সেই ক্ষেত্রে কিন্তু উনি আমার চেয়ে ভালো পারে, যার কারণেই কিন্তু আসলে তার দ্বারাই আমি মূলত করাচ্ছি। যদিও এরপর আগে আমি আরও অনেক কয়েকবার নিজেই পরিষ্কার করেছি। তো দেখতে পাচ্ছেন যে মুরব্বী আমাদের গাছের উপরে উঠে গেছে অলরেডি, এবং তিনি কিন্তু খুব ভালোভাবে কাজটা করতেছেন, যেহেতু তিনি এটা নিজের দায়িত্বে কাজটা করেন। যদিও তার সাথে আমার দরদাম ঠিক হয়নি যে কয় টাকা দিব বা না দিব, এই বিষয়টা নিয়ে প্রথমে ঠিক হয়নি। তাকে বললাম কয় টাকা দিব, তিনি বললেন যা দেন দিয়েন, সমস্যা নেই। তিনি অলরেডি এই এটাকে আমরা নারিকেলের কি বলি আপনাদের এলাকায় আমি জানি না ঠিক, এটা আমাদের এদিকে বলে আঁশ যেটা। তো দেখতে পাচ্ছেন একদম নারিকেল গাছের আগা পর্যন্ত কিন্তু এই যে প্রতিটা ডালের যে ফাঁকে ফাঁকে যে আঁশগুলো থাকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু তিনি এই গাছগুলো ডালগুলো কেটে দিচ্ছেন। মূলত এইগুলো যখন থাকে এখানে পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায় এবং সেই সাথে এখানে কিন্তু পিঁপড়া যেটা হয়, লাল পিঁপড়া হোক বা কালো পিঁপড়া হোক, এই পিঁপড়ার আক্রমণটা বাড়ে যায় বেড়ে যায়, যার কারণে কিন্তু দেখবেন যে আগা অনেক সময় নষ্ট করে ফেলে পিঁপড়ার কামড়ে, অর্থাৎ এটা যে অন্যান্য পোকাগুলো আছে সেটা কিন্তু রসটা চুষে খায়। আর রসটা চুষে খেলে অটোমেটিকভাবেই গাছের যে একটা গ্রোথ বা পুষ্টি সেটা কিন্তু অধিকাংশভাবেই কমে যায়। তো যার কারণেই মূলত কিন্তু আপনাদের নারিকেল গাছগুলো তো মূলত বছরে দুইবার এইভাবে পরিষ্কার করতে হবে। অবশ্যই পরিষ্কার করার পর আবার কীটনাশক, এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালের যে থোকনাটা আছে, যিনি এই যে মুরব্বী পা দিয়েছেন, এই জায়গাগুলোতে আপনাদের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই জরুরি। আপনাদের যাদের নারিকেল গাছ আছে ভালো ফলন পেতে হলে অবশ্যই কিন্তু এরকম করে পরিষ্কার করে দিতে হবে পুরো গাছটাই। এবং সেই সাথে কিন্তু ডিসেম্বর মাস আসতেছে, অবশ্যই এই সময় আপনারা চাইলে ডিসেম্বর মাসে চারদিকে, গাছের চারদিকে আপনারা গর্ত করে পরিমাণ মতো কিন্তু টিএসপি, পটাশ, ঢ্যাপ, ইউরিয়া এবং সাথে বোরন সহ অন্য অন্য যে চুন, লবণ, এগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন এটাকে অলরেডি পরিষ্কার করে ফেলছি মাশাআল্লাহ। এটা পরিষ্কার করার ফলে এখন কিন্তু রোগ ব্যাধি কম হবে, গাছের দ্রুত বৃদ্ধি পাবে এবং এখানে কিন্তু ফলন চলে আসবে খুব তাড়াতাড়ি। তো আপনারা অবশ্যই আপনাদের নারকেল গাছগুলো এভাবে পরিষ্কার করবেন এবং যদি এই মুরব্বির প্রয়োজন হয় রংপুরের মধ্যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।